অপরাধীকে যারা ধরবে তারা অপরাধীর পাহারাদার, তারাই অপরাধীর পাহারাদার।
অপরাধীকে যারা ধরবে তারা অপরাধীর পাহারাদার, তারাই অপরাধীর পাহারাদার।
খুনিকে যারা ধরবে তারা
খুনিকে যারা ধরবে তারা
খুনির পাহারাদার।
খুনির পাহারাদার, খুনির পাহারাদার।
নেশাদ্রব্যের আমদানিকারককে যারা গ্রেফতার করবে তারা তাদের শেল্টার।
নেশাদ্রব্যের আমদানিকারককে যারা গ্রেফতার করবে তারা তাদের শেল্টার, তারা তাদের শেল্টার।
আর
আর
সরল সহজ মানুষরা হয় গ্রেফতার।
সরল সহজ মানুষরা হয় গ্রেফতার।
যারা সরল সহজ তারা গ্রেফতার।
যারা সরল সহজ তারা সরল সহজ তারা।
জেলখানার ভেতরে আমি এমন কিছু সাথী পেয়েছি যারা একেবারে
জেলখানার ভেতরে আমি এমন কিছু সাথী পেয়েছি যারা একেবারে যারা একেবারে
এমন কিছু মানুষ গ্রেফতার হয়েছে।
এমন কিছু মানুষ গ্রেফতার হয়েছে।
জিজ্ঞাসা করেছি কত বছর যাবত আছেন?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ছয় জিনিস তোমাদের সামনে আসার আগে তোমরা মৃত্যুর সফর তাড়াতাড়ি করো।
ছয় জিনিস তোমাদের সামনে আসার আগে তোমরা মৃত্যুর সফর তাড়াতাড়ি করো, অর্থাৎ ছয় ধরনের পরিবেশ আসার আগে তোমরা মরে যাও, অর্থাৎ ছয় ধরনের ঘৃণ্য অবস্থা বাস্তবায়ন ঠেকাতে গিয়ে প্রয়োজন পড়লে তোমরা শাহাদাতের ভূমি শাহাদাত করার জন্য নেমে যাও।
অর্থাৎ ছয় ধরনের পরিবেশ আসার আগে তোমরা মরে যাও। অর্থাৎ ছয় ধরনের ঘৃণ্য অবস্থা বাস্তবায়ন ঠেকাতে গিয়ে প্রয়োজন পড়লে তোমরা শাহাদাতের ভূমি শাহাদাত করার জন্য নেমে যাও। তার ভেতরে একটা হলো আল্লাহর রসুল বলেন, ছয়টি অবস্থার আগে মৃত্যুর সফর তাড়াতাড়ি করো, অর্থাৎ জিহাদের তৈয়ারি করো, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও ছয় জিনিস ঠেকানোর জন্য।
তার ভেতরে একটা হলো আল্লাহর রসুল বলেন, ছয়টি অবস্থার আগে মৃত্যুর সফর তাড়াতাড়ি করো, অর্থাৎ জিহাদের তৈয়ারি করো, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও, ছয় জিনিস ঠেকানোর জন্য। ঠেকানোর জন্য তার ভেতরে একটা হলো সমাজ আসবে একটা সময় যখন
তার ভেতরে একটা হলো সমাজ আসবে একটা সময় যখন দুষ্টদের রাজত্ব শুরু হবে, দুষ্ট লোকরা নেতা হওয়া শুরু করবে, যারা পাপিষ্ঠ তাদের রাজত্ব প্রতিষ্ঠা হবে, জারজদের রাজত্ব প্রতিষ্ঠা হবে, গুনাহগারদের রাজত্ব প্রতিষ্ঠা হবে, যাদের পিতৃ পরিচয় নাই তারা রাজা বাদশা হয়ে যাবে।
দুষ্টদের রাজত্ব শুরু হবে, দুষ্ট লোকরা নেতা হওয়া শুরু করবে, যারা পাপিষ্ঠ তাদের রাজত্ব প্রতিষ্ঠা হবে, জারজদের রাজত্ব প্রতিষ্ঠা হবে, গুনাহগারদের রাজত্ব প্রতিষ্ঠা হবে, যাদের পিতৃ পরিচয় নাই তারা রাজা বাদশাহ হয়ে যাবে।
এইরকম দুষ্ট মানুষের রাজত্ব প্রতিষ্ঠা হওয়ার আগে মৃত্যুর সফর তাড়াতাড়ি করো।
এইরকম দুষ্ট মানুষের রাজত্ব প্রতিষ্ঠা হওয়ার আগে মৃত্যুর সফর তাড়াতাড়ি করো, সফর তাড়াতাড়ি করো।
সমাজের বর্তমান হালত দেখলে মনে হয় যেন যে নবী পাকের সেই ভবিষ্যৎবাণী চলে এসেছে প্রায়।
সমাজের বর্তমান হালত দেখলে মনে হয় যেন যে নবী পাকের সেই ভবিষ্যৎবাণী চলে এসেছে প্রায়।
এখন ভালো মানুষের
এখন ভালো মানুষের
রাজত্ব নাই, এখন যারা দুষ্ট মানুষ তাদের রাজত্বের হাত লম্বা হয়ে গেছে, আর ভালো মানুষরা দুর্বল হয়ে গেছে, আবদ্ধ হয়ে গেছে, তালাবদ্ধ হয়ে গেছে।
রাজত্ব নাই, এখন যারা দুষ্ট মানুষ তাদের রাজত্বের হাত লম্বা হয়ে গেছে, মানুষরা দুর্বল হয়ে গেছে, আবদ্ধ হয়ে গেছে, তালাবদ্ধ হয়ে গেছে।
আর যারা দুষ্ট তারা আজাদ হয়ে গেছে, মুক্ত হয়ে গেছে, নেতৃত্বের আসন পেয়ে গেছে।
আর যারা দুষ্ট তারা আজাদ হয়ে গেছে, মুক্ত হয়ে গেছে, নেতৃত্বের আসন পেয়ে গেছে।
সঙ্গত কারণে
সঙ্গত কারণে
বর্তমান সমাজে জনপ্রতিনিধি চয়ন করার সময়ও ভালো মানুষ খোঁজা হয় না।
বর্তমান সমাজে জনপ্রতিনিধি চয়ন করার সময়ও ভালো মানুষ খোঁজা হয় না।
ভালো মানুষ যদি তালাশ করা হতো তাহলে নর্তকী নিয়ে যারা নাচ গান করে তারা নমিনেশন পেত না।
ভালো মানুষ যদি তালাশ করা হতো তাহলে নিয়ে যারা নাচ গান করে তারা নমিনেশন
অথবা গায়িকা নায়িকা যারা যারা তাদের নিজেদের নষ্ট কার্য প্রদর্শন করে জাতিকে বিভ্রান্ত করে, এরা এই দেশের নেতৃত্বে চলে আসতো না, সাংসদ হতে পারত না।
অথবা গায়িকা নায়িকা যারা যারা তাদের নিজেদের নষ্ট কার্য প্রদর্শন করে জাতিকে বিভ্রান্ত করে, এরা এই দেশের নেতৃত্বে চলে আসতো না, সাংসদ হতে পারত না।
কিন্তু সমাজ এখন এত ঘৃণ্য যে জোর যার মুল্লুক তার, জোর যার মুল্লুক তার।
কিন্তু সমাজ এখন এত ঘৃণ্য যে জোর যার মুল্লুক তার, জোর যার মুল্লুক তার।
এখন দুষ্ট মানুষদের রাজত্ব প্রতিষ্ঠা হতে শুরু হয়েছে।
এখন দুষ্ট মানুষদের রাজত্ব প্রতিষ্ঠা হতে শুরু হয়েছে।
ভালো মানুষদেরকে অবমূল্যায়ন করা হয়, ভালো মানুষরা তাদের উত্তম চরিত্র নিয়ে বেঁচে থাকা এখন কঠিন হয়ে গেছে, ভালো মানুষের কদর নষ্ট হয়ে গেছে।
ভালো মানুষদেরকে অবমূল্যায়ন করা হয়, ভালো মানুষরা তাদের উত্তম চরিত্র নিয়ে বেঁচে থাকা এখন কঠিন হয়ে গেছে, ভালো মানুষের কদর নষ্ট হয়ে গেছে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছয় জিনিস আসার আগে মৃত্যুর সফর তাড়াতাড়ি করো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছয় জিনিস আসার আগে মৃত্যুর সফর তাড়াতাড়ি করো।
মূর্খরা নেতা হবে, মূর্খদের নেতৃত্ব প্রতিষ্ঠার আগে মরে যাও।
মূর্খরা নেতা হবে, মূর্খদের নেতৃত্ব প্রতিষ্ঠার আগে মরে যাও।
দুষ্টরা নেতা হবে, তাদের নেতৃত্ব প্রতিষ্ঠা হওয়ার আগে তাড়াতাড়ি মৃত্যুর সফর করে ফেলো।
দুষ্টরা নেতা হবে, তাদের নেতৃত্ব প্রতিষ্ঠা হওয়ার আগে তাড়াতাড়ি মৃত্যুর সফর করে ফেলো।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার, এমন একটা সমাজ আসবে যে সমাজে বাহিনী অনেক হবে কিন্তু অপরাধ বেড়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার, এমন একটা সমাজ আসবে যে সমাজে বাহিনী অনেক হবে কিন্তু অপরাধ বেড়ে যাবে।
যা এখন আমরা দেখতে পাই, বাহিনীর তো অভাব নাই, বাহিনীর অভাব নাই,
যা এখন আমরা দেখতে পাই, বাহিনীর তো অভাব নাই, বাহিনীর অভাব নাই,
বিভিন্ন ধরনের বাহিনীর প্রাচুর্যতা এসেছে, কিন্তু অপরাধ জগৎ এখন রমরমা হয়েছে আর ইবাদতের জগৎ মন্দা হয়ে গেছে।
বিভিন্ন ধরনের বাহিনীর প্রাচুর্যতা এসেছে, কিন্তু অপরাধ জগৎ এখন রমরমা হয়েছে আর ইবাদতের জগৎ মন্দা হয়ে গেছে।
অপরাধ জগৎ জিন্দা হয়েছে, ইবাদতের জগৎ মুর্দা হয়েছে।
অপরাধ জগৎ জিন্দা হয়েছে, ইবাদতের জগৎ মুর্দা হয়েছে।
অথচ ন্যায়ের জগৎ হারিয়ে যাচ্ছে, অন্যায় প্রতিষ্ঠা পাচ্ছে, বাহিনীর কিন্তু অভাব নাই।
অথচ ন্যায়ের জগৎ হারিয়ে যাচ্ছে, অন্যায় প্রতিষ্ঠা পাচ্ছে, বাহিনীর কিন্তু অভাব নাই।
আল্লাহর রসুল বলেছেন, পুলিশ বেশি হওয়ার আগে, বাহিনী বেশি হওয়ার আগে তোমরা মৃত্যুর সফর তাড়াতাড়ি করো।
আল্লাহর রসুল বলেছেন, পুলিশ বেশি হওয়ার আগে, বাহিনী বেশি হওয়ার আগে তোমরা মৃত্যুর সফর তাড়াতাড়ি করো।
একটা জমানা ছিল যখন অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য বাহিনীর জরুরত হয় নাই,
একটা জমানা ছিল যখন অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য বাহিনীর জরুরত হয় নাই,
পাহারার জরুরত হয় নাই, রাতের আধারেও মানুষ গুনাহ করে নাই।
পাহারার জরুরত হয় নাই, রাতের আধারেও মানুষ গুনাহ করে নাই।
কিন্তু এমন একটা সমাজ এখন
কিন্তু এমন একটা সমাজ এখন
যে এখন বাহিনীর প্রহরায় অপরাধ জগৎ লালিত পালিত।
এখন বাহিনীর প্রহরায় অপরাধ জগৎ লালিত পালিত।
অপরাধীকে যারা ধরবে তারা অপরাধীর পাহারাদার, তারাই অপরাধীর পাহারাদার।
অপরাধীকে যারা ধরবে তারা অপরাধীর পাহারাদার, তারাই অপরাধীর পাহারাদার।
খুনিকে যারা ধরবে তারা
খুনিকে যারা ধরবে তারা
খুনির পাহারাদার।
খুনির পাহারাদার, খুনির পাহারাদার।
নেশাদ্রব্যের আমদানিকারককে যারা গ্রেফতার করবে তারা তাদের শেল্টার।
নেশাদ্রব্যের আমদানিকারককে যারা গ্রেফতার করবে তারা তাদের শেল্টার, তারা তাদের শেল্টার।
আর
আর
সরল সহজ মানুষরা হয় গ্রেফতার।
সরল সহজ মানুষরা হয় গ্রেফতার।
যারা সরল সহজ তারা গ্রেফতার।
যারা সরল সহজ তারা সরল সহজ তারা।
জেলখানার ভেতরে আমি এমন কিছু সাথী পেয়েছি যারা একেবারে
জেলখানার ভেতরে আমি এমন কিছু সাথী পেয়েছি যারা একেবারে
এমন কিছু মানুষ গ্রেফতার হয়েছে, জিজ্ঞাসা করেছি কত বছর যাবত আছেন?
এমন কিছু মানুষ গ্রেফতার হয়েছে। জিজ্ঞাসা করেছি কত বছর যাবত আছেন?
পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর। পাঁচ সাত বছর পাঁচ সাত বছর যাবত জেলখানায় তারা পৌঁছতেছে।
পাঁচ সাত বছর যাবত জেলখানায় তারা পচতেছে। তাকে জিজ্ঞাসা করেছি কি অপরাধ?
তাকে জিজ্ঞাসা করেছি কি অপরাধ?
খোদার কসম, আল্লাহর কসম, কোনো অপরাধ নাই, আমি দাওয়াত তবলিগের সাথী, আমার লম্বা কয়টা চুল আছে, বাবরি রাখছি আমি সুন্নাত, এটা দেখে আমাকে ধরে জঙ্গি মামলা দিয়ে ভেতরে ঢুকায় দিছে।
খোদার কসম, আল্লাহর কসম, কোনো অপরাধ নেই, আমি দাওয়াত তবলিগের সাথে, আমার লম্বা কয়েকটা চুল আছে, বাবরি রাখছি আমি সুন্নাত, এটা দেখে আমাকে ধরে জঙ্গি মামলা দিয়ে ভেতরে ঢুকায় দিছে।
আমার মামলা কোর্টে উঠে না, আমি জামিনও পাই না।
আমার মামলা কোর্টে উঠে না, আমি জামিনও পাই উঠে না, আমি জামিনও পাই।
সাধারণ একজন আবেদ সে আজকে নির্যাতিত,
সাধারণ একজন আবেদ সে আজকে নির্যাতিত, আজকে সরল সহজ মানুষ আজকে হয়রানি পেরেশানির শিকার পেরেশানির শিকার।
সরল সহজ মানুষ আজকে হয়রানি পেরেশানির শিকার। আর
আর আর
যারা অপরাধী, প্রশাসন বাহিনী এখন তাদের পাহারাদার, তাদের পাহারাদার।
যারা অপরাধী, প্রশাসন বাহিনী তাদের পাহারাদার, তাদের পাহারাদার, তাদের পাহারাদার।
এই যে সমাজ, এই সমাজ কিন্তু বড় ভয়ানক।
এই যে সমাজ, সমাজ কিন্তু বড় ভয়ানক।
সরওয়ারে দু আলম নবী বলেন,
সরওয়ারে নবী বলেন,
ছয় জিনিস আসার আগে মৃত্যুর সফর তাড়াতাড়ি করো, দুষ্টরার নেতা হওয়ার আগে মরে যাও,
ছয় জিনিস আসার আগে মৃত্যুর সফর তাড়াতাড়ি করো, দুষ্টরার নেতা হওয়ার আগে মরে যাও,
বাহিনী বেশি হওয়ার আগে, পুলিশ বেশি হওয়ার আগে, বাহিনী বাড়ার আগে মরে যাও।
বাহিনী বেশি হওয়ার আগে, পুলিশ বেশি হওয়ার আগে, বাহিনী বাড়ার আগে মরে যাও।